আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য কোরবানি ঈদের নতুন নতুন কিছু কালেকশন নিয়ে, থ্রি পিস এবং গারার কালেকশন নিয়ে। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো ফার্স্ট অফ অল একটা নতুন গারার আসছে, এটা দিয়ে স্টার্ট করছি। এটা কিন্তু একদমই নিউ কালেকশন, জাস্ট দেখেন। এটা হচ্ছে আপনার কি সুন্দর লাক্সারি জর্জেটের মধ্যে আসছে। সালোয়ারটাও খুবই সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ থাকছে। বডি সাইজ থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স হবে। কালারগুলো দেখাই, এটা একদম নিউ কালেকশন, ঠিক আছে? থ্রি পিসের মধ্যে আজকে অনেকগুলো নতুন নতুন ডিজাইন আজকে দেখাবো, সো ধৈর্য ধরে দেখবেন। সম্পূর্ণ কোরবানি ঈদের জন্য লেটেস্ট কালেকশন। সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এই ড্রেসটার প্রাইস কত ভাই?
এটা মাত্র তেইশশো পঞ্চাশ টাকা আপু।
তেইশশো পঞ্চাশ। এটা একটা আছে মিষ্টি কালার, সেম দাম তেইশশো পঞ্চাশ টাকা।
জি,
মিষ্টি কালারের মধ্যে সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে অনলি তেইশশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট এই ডিজাইনটা দেখাই, এটা একদম নতুন আসছে। দেখেন এটার মধ্যে কালার থাকছে দুইটা। এটা আবার থ্রি পিস আসছে, হ্যাঁ একদম নিউ একটা থ্রি পিস। দেখেন নিচে টার্সেল করা, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা অল ওভার কাজ করা। থার্টি সিক্স থেকে forty six body available.
forty six,
Colour দেখাবো, এটা রানী গোলাপি কালার আর এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার। এটার দাম কত পড়বে ভাইয়া?
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা থাকবে।
আঠারোশো পঞ্চাশ। সালোয়ার নাকি থাকছে, দাম মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে forty six size available.
forty Six available.
এই ড্রেসটাও কিন্তু নতুন আসছে, কামিজটা কিন্তু খুবই সুন্দর, সাইডে কাজ করা, জাস্ট দেখেন হাতায় কাজ করা। ড্রেসটা এক কথায় জাস্ট অসাধারণ। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা কালেকশন। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। দাম কত পড়বে ভাইয়া?
এটা পড়বে মাত্র উনিশশো পঞ্চাশ
উনিশশো পঞ্চাশ। এটা রেড ওয়াইন কালার ছিল, এটা হচ্ছে জাম কালার, দাম মাত্র উনিশশো পঞ্চাশ। এরকম সুন্দর একটা গর্জিয়াস ড্রেস পাচ্ছেন ভাইদের কিন্তু, মানে নতুন ড্রেসও কিন্তু তারা সবচেয়ে রিজনেবল বা ডিসকাউন্ট প্রাইস আপনাদেরকে দিচ্ছে।
পঞ্চাশ টাকা,
এটা দেখেন, এই ড্রেসটার এই কালারটা রিস্টক করা হয়েছে আপনাদের রিকোয়েস্টের কারণে। সম্পূর্ণ ড্রেসটা গর্জিয়াস কাজ, সাথে পার্ল মিরর দিয়ে কাজ আছে, সালোয়ার প্যান্ট কাটিং, ওড়না অল ওভার কাজ। বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, দাম পড়বে
ফর্টি সিক্স, মাত্র উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ। এই ড্রেসটা কিন্তু আজকে যেটা দেখাচ্ছি এটা সম্পূর্ণ লাক্সারি জর্জেটের উপর কাজ করা, হ্যাঁ এটা জর্জেটের উপরে কাজ করা, তারপরে স্টোন আর মিরর দিয়ে কাজ আছে, সালোয়ারের নিচে কাজ আছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা আপু,
পনেরোশো পঞ্চাশ টাকা। আমরা হচ্ছে এটার কালার গুলো দেখাই। এই যে এটা হচ্ছে রেড ওয়াইন কালার, দামটা সেম পনেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দাম পনেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র পনেরোশো পঞ্চাশ।
এটা জর্জেটের উপরে, হ্যাঁ এটা কিন্তু লাক্সারি জর্জেট ম্যাটেরিয়ালের উপরে পনেরোশো পঞ্চাশ।
জি,
এটা দেখেন মাস্টার্ড কালার, সেম পনেরোশো পঞ্চাশ।
মাত্র পনেরোশো পঞ্চাশ,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি অ্যাভেলেবেল আছে, দামটা সেম পনেরোশো পঞ্চাশ। এটা টরে ব্লু কালার, সেম সালোয়ার ওড়না,
পনেরোশো পঞ্চাশ টাকা। মার্কেটের সব থেকে কমে কিন্তু আপু আমাদের কাছে পাবেন।
পনেরোশো পঞ্চাশ। এটা আবার নতুন কালার কিন্তু, এই যে পিচ কালারের মধ্যে সেম দাম পনেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র পনেরোশো পঞ্চাশ,
সালোয়ার থাকছে অল ওভার ড্রেসের স্টোনের কাজ। এটার মধ্যে আছে হচ্ছে ব্ল্যাক কালার, দামটা কি পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ,
ড্রেসটা এক কথায় জাস্ট অসাধারণ, পনেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে। নেক্সট থাকবে হচ্ছে এই কালারটা, সেম দাম পনেরোশো পঞ্চাশে। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
মাত্র পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশে। নেক্সট কালেকশনে চলে যাচ্ছে। নেক্সট যেটা দেখাবো এটা কন্ট্রাস্ট ডিজাইনে আসে, দুইটা কালার, এটা হোয়াইটের উপরে মেরুন কম্বিনেশন, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা মানে অল ওভার ওড়নাতে কাজ হবে।
একদমই নতুন আসছে আপু,
এটার কালার দেখাই, এটা হোয়াইটে কম্বিনেশন করা আছে, এটা হচ্ছে লিলাক কালারে কম্বিনেশন করা আছে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র উনিশশো টাকা পড়বে।
উনিশশো টাকা পড়বে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, উনিশশো টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এই ড্রেসটা, এটা দেখেন অনেক সুন্দর করে কাজ করার সাথে সালোয়ার হবে, ওড়না হবে, এটা নতুন আসছে।
এগুলো সব নতুন ড্রেস আপু, একদম ঈদ কালেকশন।
এটার প্রাইস কত পড়ছে?
উনিশশো পঞ্চাশ,
উনিশশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি গ্রেপ কালার, এটা একটা কালার আছে, সেম দাম উনিশশো পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দামটা কি উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ,
আরেকটা কালার হবে এইটা পেঁয়াজ কালারের মধ্যে, বডিতে কাজ করা থাকছে, নিচে টার্সেল করা, সালোয়ার প্যান্ট কাটিং এ, ওড়নাটা কন্ট্রাস্টে কাজ করা থাকবে। এই ড্রেসটার প্রাইস পড়ছে উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা,
এটা একটা থ্রি পিস, দুইটা কালার থাকছে এটারও, সাথে সালোয়ার পেয়ে যাবেন, প্যান্ট কাটিং সালোয়ার, ওড়না কাজ করে। এটার দাম ভাইয়া আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ,
এটা একটা কালার থাকছে মাস্টার্ড কালার, সেম আঠারোশো পঞ্চাশে।
আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা দেখেন, এটারও কালার থাকবে টোটাল চারটা। সো এটা আপনার চিননের মধ্যে জরিয়ার সিকোয়েন্সের কাজ করা, সাথে সালোয়ারটা প্যান্ট কাটিং আর অন্য অল ওভার কাজ থাকছে।
এটা থাকবে চিননের মধ্যে আপু।
এটার দাম কত পড়ছে?
এটা পড়বে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা,
সতেরোশো পঞ্চাশ। মাস্টার্ড কালার, ব্ল্যাক কালার সতেরোশো পঞ্চাশে, সেম সালোয়ার সেম ওড়না, অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ,
আরেকটা কালার হবে টরে ব্লু কালার, একই দাম সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ,
ওকে, আরেকটা কালার আছে এই যে রেড ওয়াইন কালার, দামটা সেম সতেরোশো পঞ্চাশ।
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে টোটাল তিনটা। এটা গারারা হবে, অল ওভার ড্রেসটা গর্জিয়াস কাজ, সালোয়ারটা গারারা আছে, ওড়নাটা অল ওভার কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটার দাম পড়ছে
এটা পড়বে মাত্র একুশশো পঞ্চাশ টাকা,
একুশশো পঞ্চাশ। এই যে এটা একটা আছে সেম একুশশো পঞ্চাশে।
একুশশো পঞ্চাশ,
আরেকটা কালার আছে এটা দেখেন, গারারা পাচ্ছেন একুশশো পঞ্চাশে, আনবিলিভেবল একটা প্রাইস। এটা দেখেন সেম দাম একুশশো পঞ্চাশে।
মাত্র একুশশো পঞ্চাশ।
ওকে, সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে নুক্তা ফ্যাশন নিউ মার্কেট কমপ্লেক্স, বিশ্ব বিলাসের দ্বিতীয় তলা, শপ নম্বর আটানব্বই। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।